হাই, আমি রোহিত, the Jawed Habib থেকে। আজকে আমাদের ম্যাডাম এসেছেন। ম্যাডামকে আমি welcome জানাই। উনি অনেকবার এসেছেন। ম্যাডাম, কতবার এসেছেন আপনি?
Thank you. আমি আপনাদের এখানে এসেছি ফিফথ টাইম।
আচ্ছা, আর আপনাদের আমাদের স্যালনে এসে কিরকম লাগে?
পাঁচবার। আমার তো খুব ভালো লাগে, মানে খুবই ভালো লাগে এখানে। আর ভালো লাগে বলেই আমি এতবার এসেছি। এখানে হচ্ছে রোহিত স্যার আছেন, ওনাদের পুরো স্টাফ এত ভালো সার্ভিসিং দেয়, গুড সার্ভিসিং, এবং এত ভালো বিহেভিয়ার যে আমি বারবার এখানেই আসি।
ম্যাডামকে আমাদের তরফ থেকে একটা 300 টাকার গিফট ভাউচার দেওয়া হচ্ছে। অ্যান্ড গিফট ভাউচারের ব্যাপারে ম্যাডাম আপনাদের ভালো করে জানিয়ে দেবেন।
Thank you. আমি এখানে ক্যারাটিন করেছি, ক্যারাটিন করার জন্য আমি এখানে গিফট ভাউচার পেয়েছি। আমার তো খুব খুশি, আমি খুব খুশি। তো আপনারাও যদি এরকম গিফট ভাউচার পেতে চান, আপনারা তাড়াতাড়ি চলে আসুন দা জাভেদ হাবিবে। আপনাদের খুব ভালো লাগবে এখানে। খুব ভালো সার্ভিসিং দেয়, স্যার আছেন, রোহিত স্যার আছেন, এবং প্রত্যেকটা স্টাফ খুব ভালো সার্ভিসিং দেয়। আর সামনে তো ঈদ আসছে, তাই না স্যার?
হ্যাঁ, নতুন বছর আসছে,
সামনে ঈদ আসছে, সামনে নতুন বছর, পয়লা বৈশাখ আসছে, তাহলে তো আপনাদের একটু সাজুগুজু করতেই হবে, আর করবেনও।
পয়লা বৈশাখ আসছে।
আর তার জন্য কি স্কিন, হেয়ার একটু ঠিক করতে হবে, নিজেকে তো সুন্দর করতে হবে নাকি? তাহলে সুন্দর করতে হলে আপনাকে তাড়াতাড়ি চলে আসতে হবে। কোথায় না তো নিউ the Javed হাবিবে। আর এখানে এসে খুব ভালো লাগবে, কথা দিচ্ছি আপনাদের। আমি যেমন বারবার আসি, আপনারা একবার এলেই দেখবেন আপনারা এখান ছাড়া কোথাও যাবেন না। কারণ বাঁকুড়ার বেস্ট বেস্ট ইউনিক স্যালন হচ্ছে দা জাভেদ হাবিব। তাই বলছি আর দেরি না করে তাড়াতাড়ি সুন্দরী হতে, নিজেকে সুন্দর করে তুলতে চলে আসুন দা জাভেদ হাবিবে। Tata, bye bye.